হলুদ হয়েছে, লবণ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাবান্না চ্যানেলে সবাইকে স্বাগত। কাঁকড়া মাছ, এই দেখো কাঁকড়া করি, তোমরা দেখতে থাকো। এই যে সব গুছিয়ে নিয়েছি আমি, এখানে আমি বাটনাটা করব।
যে এখানে আমরা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি, এবার এগুলো বাটনা হবে।
আদা জিরে নিয়েছি, এটা বাটবো। মোটা পেঁয়াজ কেটে দাও। কড়াই বসিয়ে দিলাম, হলুদ হয়েছে, লবণ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তেল দিচ্ছি।
অসুবিধা নেই।
কাঁকড়া ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এই যে একটা তুলেছি। একটা কাঁকড়া খাবি নাকি মৌসুমি সোনা?
আরে সবটা কি?
আস্তে আস্তে তেল দিলাম, জিরে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, মশলা দিয়েছি, নুন, হুম, হলুদ, কাঁকড়া দিচ্ছি, জল দেবো।
আমার কাছে আছে লম্বা। এখন আমারটা একটু তোলা যায়। এই
গাছে কিছু সবজি হয়েছে, এবারটা তোমরা দেখো।
হুম।
লঙ্কা, এই দেখো কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে।
হুম।
লঙ্কাগুলো ঝাল কেমন বলে দাও।
এই দেখো লঙ্কা তুলছি, হেভি ঝাল লঙ্কা, আমার বাড়ির গাছের লঙ্কা।
হ্যাঁ, এরকম যেরকম নর্মাল থাকে।
এই দেখো আমার বেগুন গাছ, বেগুনি, এই দেখো বেগুন হয়েছে।
দেখো সব।
এই আরো হয়েছিল, কালকে কটা তুলেছি, এখনো রয়েছে গাছে।
হুম।
হয়েছে সোনাপুরি কলা গাছ, মোচা, এই দেখো মোচা,
না তুমি ওদিকে যাও, গিয়ে দাঁড়ায় থাকো।
এই দেখো কলা, এই একখান্দি কলা। বাবা জীবনে করবি
ওই বাটিটা দাও, ওই বাটিটা।
গাছ হয়েছে, এই গাছের থেকে পাতা নিয়ে মাছে দেবো।
কি ধনে পাতা মা এটা?
এটা বিলাতি ধনে গাছ। একটা মাছের ঝোলে যদি দেওয়া হয় হেভি সেন্ট। যে লাগানো ধনে পাতার চেয়ে এই ধনে পাতাগুলো হেভি সেন্ট।
ধন্যবাদ দিয়ে না ওই পাতা।
বলো।
এবারটা হয়ে গেছে, এই পাতাগুলো দিয়ে দিলাম। মশলা কখন হবে? তেল আনছে না, তেল। আমার এই রান্নাটাও হয়ে গেছে, এবার নামাবো। ঝাল ঝাল কাঁকড়ার ঝাল। তোকে এবার দেবো খেতে, ছোট কি বলে দেখি। ও এই ছোট, তুই খেয়ে দেখ কেমন হয়েছে।
কাঁকড়া, oh my god, my favourite কাঁকড়া, আমার ভীষণ ভালো লাগে।
দেখ খেয়ে দেখ বাবা।
এই যে, হুম, দারুণ দারুণ, হুম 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 হেভি, আমার ফেভারিট কাঁকড়া। আর মায়ের হাতের তো কোনো তুলনাই হবে না। তো বন্ধুরা, আমি তো কাঁকড়া খেতেই থাকবো। তো তোমাদের যদি মায়ের রান্নাবান্না চ্যানেলের ভিডিওটা ভালো লেগে থাকে আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে মায়ের হাত মায়ের রান্নাবান্না। টাটা।